পটল খেতে আমরা সাথী ফসল বা আন্তঃফসল হিসেবে কোন কোন সবজি চাষ করলে ক্ষতিগ্রস্ত হব এবং কোন কোন সবজির চাষ করলে উপকৃত হব বা লাভবান হব। তো বন্ধুরা, আমরা যদি কৃষির মধ্যে কোনো নতুন প্রযুক্তি নিয়ে না আসি বা আপডেট প্রযুক্তি নিয়ে না আসি, তাহলে বর্তমান যে যুগ তাতে কিন্তু পিছিয়ে পড়ে যাব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এ পর্যায়ে আমরা আলোচনা করব যে আমার কাঙ্ক্ষিত যে ফসলটা আছে সেই ফসলের ক্ষতি না করে বা সেই ফসলের সঙ্গে প্রতিযোগিতা না করে এমন সবজিগুলা চাষাবাদ করা। তো বিস্তারিত জানতে সাথে থাকুন। এটা নতুন করে না, যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের ব্যয়ের যে লেভেলটা আছে সেই লেভেলটা কিন্তু পর্যায়ক্রমে বেড়েই চলেছে। তো এই যে লেভেলটা বেড়েই চলেছে, যেমন আমার আমরা একটা সাবান আজ থেকে দুই বছর আগে যারা কিনতাম দশ টাকা, এখন কিন্তু সেই সাবান আমাদেরকে বাইশ টাকা কিনতে হচ্ছে। পাঁচশো টাকায় যে বাজারটা আমরা আজ থেকে দু বছর আগে কিনতাম সে বাজারটা কিন্তু আমাদেরকে, সে বাজারটা করতে গিয়ে আমাদেরকে গুনতে হচ্ছে হাজার থেকে বারোশো টাকা। তাহলে আমাদের কিন্তু আয় কখনো বাড়েনি। আবার দেখেন অন্যদিকে ফসলি জমির পরিমাণ ক্রমান্বয়ে কিন্তু কমতেই আছে। তাহলে আমাদের করণীয়টা কি? আমাদেরকে এমন কিছু মডার্ন টেকনোলজি ব্যবহার করতে হবে যেটা হচ্ছে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ করবে, পাশাপাশি আমাদের খরচের যে লেভেলটা আছে সেখান থেকে যেন আমরা অনেকটা সাপোর্ট পাই। সেক্ষেত্রে বিভিন্ন প্রকার সবজি যারা আপনারা চাষাবাদ করেন তারা অন্তত একটা কাজ করতে পারেন যে এই যে এইভাবে আপনারা যেমন আপনারা মাচা জাতীয় যে ফসলগুলো আছে একাধিক ফসল কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমাদেরকে একটা জিনিস মাথায় গভীরভাবে রাখতে হবে, সেটা হচ্ছে কাঙ্ক্ষিত যে আমাদের ফসলটা আছে সেই ফসলটার যেন আমাদের ক্ষতি না করে ঠিক এমন চাষাবাদ করতে হবে। অনেক সময় দেখা যায় পটলের মাঝখানে আমরা কিন্তু একটা বেগুনের গাছ লাগা দিচ্ছি, কিন্তু বেগুনের গাছ পুরো এরিয়া জুড়ে, অনেক বড় এরিয়া জুড়ে ঢেকে রাখছে। ফলে কিন্তু কি হচ্ছে, আমাদের যে কাঙ্ক্ষিত ফসলটা আছে সেই কাঙ্ক্ষিত ফসল কিন্তু তারা অনেকটাই ফলনের ব্যাঘাত সৃষ্টি করতেছে। আবার দেখেন আপনি স্ক্রিনে একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু দেখেন পুঁইশাক লাগানো হয়েছে। এই যে পটলের যতটুকু সে জায়গা জুড়ে প্রোডাকশন দেয় সেই প্রোডাকশনে অনেক বড় জায়গা জুড়ে সে দখল করে আছে। ফলে এই নির্দিষ্ট পরিমাণ জায়গা থেকে আমরা পটলে যে পরিমাণ আয় করি আমাদের পুঁইশাক কিন্তু সে পরিমাণ আয় দেবে না। এই জিনিসটাও আপনাদেরকে গভীরভাবে রাখতে হবে। আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে বিশেষ করে পটলের মাচার নিচে আমরা কিন্তু ঘ্যাটকোন বা খারকোল বা অনেকেই চামঘাস নামে পরিচিত এই উদ্ভিদটিকেও কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। ফলে কিন্তু আমাদের সুবিধাটা কি হবে জানেন, এক বিঘা জমিতে আমরা পটল বিক্রি করে যত টাকা আয় করব তার সমপরিমাণ টাকা অথবা তার থেকে বেশি টাকা আয় করতে পারবো এই খারকোল বা চামঘাস থেকে। এটা পুষ্টিগুণও কিন্তু অনেক আছে এবং এই সবজিটা নিয়ে আমার একটা প্রতিবেদন দেওয়া আছে, পারলে একটু চোখ বুলাই নেবেন। আরেকটা কাজ আমরা করতে পারি, এই যে সবজি ক্ষেতের মধ্যে আমরা কি করি, আমরা ঘেরা দেই বা বেড়া দেই, পার্মানেন্ট বেড়া দেই। সেটার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, বিভিন্ন প্রকার মাচা জাতীয় ফসল, সেটা হতে পারে ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, বরবটি, শিম, করলা এবং পুঁইশাক, এই যে সবজিগুলো আছে সেই সবজিগুলোও কিন্তু আমরা অনায়াসে চাষাবাদ করতে পারি। এ থেকে আমরা ত্রিমুখী একটা আয় পাবো। আমরা যারা পটল চাষাবাদ করি তারা অন্তত বহুমুখী আয় বৃদ্ধির লক্ষ্যে একদিকে আমরা বেগুন লাগাতে পারি, উপরে তো পটল থাকলো, নিচে আবার দেখেন আপনার খারকোল চাষাবাদ করতে পারতেছেন। এবং ফসল সুরক্ষার জন্য আমরা যে ঘেরা বা বেড়াটা ব্যবহার করি, সেই ঘেরা বা বেড়াটাকে আমরা কাজে লাগাইয়ে আমরা আর্থিক একদিকে আর্থিকভাবে স্বাবলম্বী হব, আবার অন্যদিকে পরিবারের পুষ্টি চাহিদা পূরণ হবে। আবার অন্যদিকে আর একটা চমৎকার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই ফসলটা যেহেতু আমরা সবজি হিসেবে ব্যবহার করব, সেক্ষেত্রে সবজির জন্য সংসারে যে আমাদের ব্যয়টা আছে সেই ব্যয়টা কিন্তু অনেকটাই কমে যাবে। এই কারণে এই ঘেরা বা বেড়াতে আমরা মাচা জাতীয় ফসল যেমন ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, বরবটি, শিম, পুঁইশাক, এমনকি আমরা করলা, কাঁকরোল এই সবজিগুলা চাষাবাদ করতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি বিষয়ভিত্তিক কমেন্ট আমাকে একটি গঠনমূলক এবং উন্নয়নমূলক ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল সারা পৃথিবীর কৃষক জাতি যারা সবার জন্য খাদ্যের যোগান দেয় এবং যারা কৃষি পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করে, সবার প্রতি রইল আমার হাম্বেল স্যালুট।